দিবি তো?
আমটার দিকে দেখা, আমটা এবার উপরে আবার তাকাও, আবার উপরে দেখে দিলাম, ওই উপরের আমটা পারবে না, ওই দেখ পড়ে গেছে। আবার
খাওয়ার সময় ভিডিও করবি না?
অফ কর, অফ কর, হাতের দিকে আন। এবার সে রাখছে, আর একজন ময়ে ময়ে করছে।
এবছর ডাকে তোকে।
কি করে ওরা বলে ডাইরেক্ট ওই সাইডের টেপ। মাখাটা পুরো রেডি হয়ে গেছে। আর ওই যে একজন খাবে, ঠিক আছে, আর ওই একজন গেছে ঝোপে বাজারে কলা পাতা আনতে।
আমার জন্য নিয়ে আসবি।
কলা পাতা চলে এসছে, এবার দিই মাল দুটোকে, অল্প অল্প করে দেবো এদের,
ওটা চকলেট রে, আমি খেলাম। কেন? আর একটু দে দাদা,
অল্প অল্প করে দিয়ে দিলাম দুপাতে, বাস আমি এটা খাবো।
অল্প দাদা, অল্প আর একটু
এই দেখো টাকলাকে একটুখানি দিয়েছি, কোথায় গেল টাকলা? এই যে টাকলা।
আর দাদা আর একটু দা।
তিশা এই যে দোলনায় বসে বসে খাচ্ছে। তিশা মুখটা দেখা, এই যে আমাদের টাকলা দোলনায় বসে বসে আম মাখা খাচ্ছে।
হুম
আর এই যে আরেকজন বিড়ি বাদ দিয়ে বাদ দিয়ে আম মাখা খাচ্ছে।
মুটা হাতি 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 হাতি।
এই যে হাতি খায়নি এখনো বলছে।
খাইনি এখনো।